তোমার মধ্যে না একটা অদ্ভুত মন ভালো করে দেওয়ার ব্যাপার আছে। যখন আমাদের কথা হয় না, হাজারটা অভিযোগ একটু একটু করে জমা হয় বুকের গোপনে। তখন মনে হয় যখন তোমায় ফের কাছে পাবো, বেশ করে অভিমান দেখাবো তোমার মুখের ওপর। কিন্তু তুমি যেই না সামনে থেকে কথা বলতে শুরু করো, আমার অভিমানগুলো ডিপ ফ্রিজের বরফের মতো ঠান্ডা হয়ে যায়। দিন শেষে রোদ্দুর মাখা বাচ্চাটার মতন শান্ত হয়ে যায়। তখন শুধু তোমাকে শুনতে ইচ্ছে করে, আর মনে হয় কি তোমার কথাটা যেন ফুরিয়ে না যায় এখনই। তোমার মধ্যে সত্যি একটা মন ভালো করে দেওয়ার ব্যাপার আছে, যে কারণে প্রতিবার কথা শেষে একবার খুব করে বলতে ইচ্ছে হয়, প্লিজ।
अभी ना जाओ छोड़ कर कि दिल अभी भरा नहीं।